তো তোমরা কারা কারা এটা ইউজ করো বলো তো? আমার কিন্তু খুব ভালো লাগে। প্রদীপের তো ভীষণ পছন্দের, প্রত্যেকদিন ঘুম থেকে উঠেই আগে হচ্ছে কর্পূরটাও দিয়ে নেবে মেশিনের মধ্যে, সুন্দর একটা গন্ধ বেরোবে সারা বাড়িতে, মানে একটা পুজো পুজো ফিল আসে সকালবেলা উঠেই এটা দিলে পারে। আর আমার তো ভালো লাগে, কিন্তু যাদের অ্যালার্জি সমস্যা আছে ফুসফুসে তাদের একটু প্রবলেম হয়, তো ওই জন্য আমি মাঝের ঘরটাই দিই। এই ঘরটা অনেকটাই খোলামেলা, তো ওই ধোঁয়াটা এদিক ওদিক দিয়ে আর কি বেরিয়ে যায়, সেরকম একটা প্রবলেম হয় না। কিন্তু বদ্ধ ঘরে দিলে কিন্তু চোখ নাক মুখ জ্বালা করে। তো প্রত্যেক দিন এটা দেওয়া হয়, ঘরে একটা বেশ সুন্দর পজিটিভ ভাইবস আসে। আর এই যে মেশিনটা, এই মেশিনটা অনলাইনেই পাওয়া যায় বা যে কোনো দশকর্মার দোকানেও পাওয়া যায়। আমরা এটা দশকর্মার দোকান থেকে কিনেছি। আর এই যে কর্পূরগুলো দশকর্মার দোকানেও পাওয়া যায়, অনলাইনেও পাওয়া যায়। এটা বোধহয় হাজার টাকা মতো দাম নেয় আর কি এক কৌটো, তো অনেক দিন চলে যায়। যে কর্পূরটা দিয়ে আমরা আগুন জ্বালাই আর কি আরতির সময়, সেই কর্পূরটা কিন্তু এতে হয় না, এই মেশিনের জন্য আলাদা কর্পূর। তো যাই হোক, চলো আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, আজকে সকালবেলা উঠেই সুন্দর করে স্নান দান করে ইষ্টভীতি করে দিনটা শুরু করেছিলাম। তারপরে একটুখানি কর্পূর দিয়ে দিলাম বাড়িতে সুন্দর একটা পজিটিভিটি ভাইবস আসার জন্য। আর এই দিকে দেখো আমার ছেলে ঘুমাচ্ছিল দিয়ে উঠে পড়লো। আর এখন যেহেতু দুদিন আমার মা রয়েছে, আমার একটুখানি রিল্যাক্স, তো কান্না করলে মা কোলে নিয়ে নেয় ফটাফট করে, আমার দৌড়ে আসতে হয় না বা আমাকে সবসময় একদম খাটের কোণে বসে থাকতেও হয় না যে কখন উঠে পড়বে, কখন আবার ঘুম পাড়াতে হবে, খাওয়াতে হবে। কারণ এখন তো অনেকটাই ছোটো, এখনও দু মাস হয়নি, দু মাস হবে আর কয়েকটা দিন পরে। তো আর এইদিকে দেখো মুড়ি দিয়ে গেছে সকালবেলায়, মুড়িওয়ালা একটা দাদু আছে, সে দাদু ওনাদের বাড়িতে ভাজা মুড়ি, তো আমরা এই বাড়িতে ভাজা মুড়িটাই এখন নিই। আর এই যে বস্তায় করে দিয়ে গেছে, এবার ওই একটুখানি দেখবে ধুলো টুকটাক নোংরা টোংরা থাকে, সেই জন্য দিদি এগুলোকে খুব ভালো করে ঝুড়ি দিয়ে চেলে কৌটোয় ভরছে, যেন আর কি খাওয়ার সময় কোনো প্রবলেম না হয়, মুখে বালি কিরকির না করে। আর মুখে একটুখানি বালি পড়লে দেখবে কেমন একটা লাগে, যেহেতু হাতে ভাজা তো তো অনেক সময় থেকে যায় একটু একটু নোংরা টোংরা, তো সেই জন্য ভালো করে পরিষ্কার করে ভরা হয় মুড়িগুলো। আর এই দিকে দেখো সকালবেলায় ছেলের খাবার রেডি হয়ে গেছে। ছেলের খাবার আজকে সেদ্ধ ভাত করা হয়েছে, একটু এই মুসুর ডাল মুগ ডাল মিক্সড করে একটুখানি চাল দিয়ে একটু ভেতরে একটু আলু সেদ্ধ দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে সিটি দেওয়া হয়েছে। এটা ওকে ঘি দিয়ে খাওয়ানো হবে। আর এর মধ্যে বোধহয় একটু কুমড়োও সিদ্ধ দিয়েছে, এটা দিদিই বসিয়েছে, তো এখন বার করে এটা ওকে খাওয়ানো হবে। এদিকে দুধ দিয়ে গেছে, দুধটা জাল দেওয়া হয়নি, জাল দিতে হবে। আর আমি কিন্তু সকালে অনেকক্ষণ পরেই রান্নাঘরে ঢুকলাম। রান্নাঘরে ঢুকে আমার সবার প্রথম কাজ থাকে কোথায় কী আছে সেটা দেখা, কারণ এখন তো বেশি আসি না রান্নাঘরে, তো যেখানে যা আছে দেখে সেই বুঝে আর কি বলতে পারি যে এটা দিয়ে ওটা করো, এটা খেতে দাও, এরকম একটা আর কি বলতে পারি, নাহলে পারে সব উল্টে উল্টে না দেখলে কিন্তু প্রবলেম হয়। তো সকালবেলা আজকে একটু হেলদি টিফিন বানাবো, এটাই আমি ভেবে রেখেছিলাম। তো গত কাল রাতে রুটি করা হয়েছিল, রুটিও রয়েছে দেখলাম। তো শীতকাল তো বাসি রুটি খেতে কোনো প্রবলেম হয় না, আর আমার কিন্তু বেশ ভালো লাগে বাসি রুটি খেতে। আর আমি একটা ডাক্তারবাবুর কাছে শুনেছিলাম যে বাসি রুটি খাওয়া নাকি খুব ভালো, মানে স্বাস্থ্যের জন্য খুবই ভালো বাসি রুটি খাওয়া, মানে একদম গরম রুটি খাওয়ার থেকে একটু মানে পরে রুটি বানানোর মোটামুটি কয়েক ঘন্টা পরে যদি রুটিটা খাওয়া হয় সেটা অনেক কিছু আর কি ভিটামিন আমাদের বডিতে দেয় আর কি। তো গরম রুটিতে সেগুলো পাওয়া যায় না। তো রাত্রেবেলায় রাত দশটার দিকে রুটি বানানো হয়েছে, সকালবেলায় খেলে কোনো প্রবলেমই হবে না। আর এইদিকে দেখো আমি একটা বেসনের মানে চিলা টাইপের কিছু বানাবো, কিন্তু এর মধ্যে সবজিটা আমি অনেক বেশি দেবো। ওই যে বললাম হেলদি টিফিন বানাবো, সবজিটা একদম কম দিলে একদম পাতলা করে সুন্দর করে বানানো হয়, কিন্তু আমার সবজিটা বেশি দিতে হবে, তো সেই জন্য প্রচুর পরিমাণে সবজি গ্রেট করা হয়েছে দেখতেই পেলে। আর এর মধ্যে বেসন, একটুখানি জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, এইসব দিয়ে আর কি ওটাকে বানানো হবে। দিয়ে ওই যেরকমভাবে গোলা রুটি করা হয় ওরকম টাইপের করে বানানো হবে, একটু বাটার দিয়ে বানানো হবে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর তোমরা কারা কারা এরকম বেসনের চিলা করে খাও একটু কমেন্টে জানিও। আর বেসনের চিলা নাকি ভীষণই উপকারী, কারণ বেসন তো পুরোপুরি ডালের। আর এদিকে আমাদের কমলা দেখো বাসন ধুয়ে চলে এসেছে, এখানে কত কিছু আর কি কথা গল্প যে হয় তার ঠিক ঠিকানা থাকে না আমাদের। আর এদিকে প্রদীপ বাজার নিয়েও চলে এসেছে। আর বাজার আনার পরে আমি একটা জিনিস দেখে তো অবাক হয়ে গেলাম যে প্রদীপ এটা করেছে
তো আলুর চপ নিয়ে আসলাম মুড়ি খাবো বলে।
সকালবেলা।
হ্যাঁ, তো কি হয়েছে, গরম গরম।
হুম, খাওয়া দাওয়া তো বিশাল উন্নতি হয়ে যাচ্ছে।
হুম,
সরো দেখি কি এনেছো। এইখানে নামিয়ে দিলা, মাছের উপরে ছিল আসতে।
তাই তো।
কি মাছ এটা? আর এদিকে মাছ এনেছে পিয়ালি মাছ, এটা একটা দামোদর নদীর লোকাল মাছ। প্রদীপ রিসেন্ট এই মাছটা দেখছি খুব আনে, কারণ এই মাছটা এমনি বাড়ির সবাই খেতে ভালোবাসে। আর আমার শ্বশুরমশাই মাছ খেতে খুব ভালোবাসে, কিন্তু বড় মাছ অতটা পছন্দ করে না, তো সেই জন্য ছোটো মাছইও আনে। আর এই মাছটা খুব টাটকা থাকে, যেহেতু একদম বাড়ির পাশে দামোদর নদী, তো নদী থেকে ধরা মাছ খুব টাটকা পায়, ওই জন্য পেলেইও নিয়ে আসে। আর এইদিকে হচ্ছে আমি যে কথাটা বললাম যে প্রদীপ আজকে এটা করেছে, এটা আমি ভাবিনি। আমি সকালবেলায় এত হেলদি একটা ব্রেকফাস্ট আর কি বানাবো, সেই জন্য সব কিছু রেডি করেছি। আর ও ভীষণ পছন্দ করে সকালবেলা এই টাইপের খাবার খেতে। আর সেখানে দাঁড়িয়ে ও চপ নিয়ে এসেছে আজকে, আমি তো ভাবিনি, মানে লাইফে মনে হয় আমি ফার্স্ট টাইম দেখলাম ও সকালবেলায় মুড়ি খাওয়ার জন্য চপ এনেছে। বিকেলে মাঝে মধ্যে খায়, কিন্তু ঘুম থেকে উঠে একটু হেলদি কিছু খাবে এটাই হচ্ছে ওর কথা। তো সেখানে দাঁড়িয়ে ও চপ এনেছে, সত্যি আমি ভাবিনি। তো আমি মানে অবাক হয়ে গেছি যে ওর চপ আনাটা দেখে। আমি বলছি বাপরে, বিশাল তো উন্নতি হয়ে গেছে খাওয়া দাওয়ার। দিয়ে বলছে কী হয়েছে খাবো, কিন্তু আমি এটা বানাচ্ছি দেখে আবার খুব খুশি হয়ে গেছে। ও ভেবেছে কি খাবো না খাবো সকালবেলা, আর এখন বাচ্চা নিয়ে সব তাড়াহুড়ো করে মানে পারে না, তাহলে পারে মানে মুড়ি তো এমনি ছোলা টোলা দিয়ে খেতে হয়, তাহলে একটু চপ নিয়ে যাই সঙ্গে আর কি, চপ দিয়ে আর কি খেয়ে নেবো। ও নিজের মতন করে ভেবে এনেছে, কিন্তু আমি যেরকম একটা জিনিস বানাচ্ছি ও ভাবেইনি। তো এটা দেখেও খুশি হয়ে গেছে, ও কিন্তু চপটা আর খায়নি। তো চপটা ওই কমলা দিদি ওরা সবাই আর কি পরে খেয়েছে, আর সকালবেলায় সবাই এই এটাই খেয়েছে, এই বেসনের চিলাটাই সবাই আজকে খেয়েছে। তো দেখো এই প্রথমটা না একটুখানি আমার মোটা হয়ে গেছিলো, পরেরগুলো বেশ সুন্দর পাতলা পাতলা হয়েছে। আমি আসলে বুঝতে পারিনি, প্রথমটা গল্পে গল্পে আর কি দিয়ে দিয়েছি, দেখছি বেশি মোটা হয়ে গেছে, অতটা খেয়াল করিনি।
আর একটু পাতলা হলে ভালো হয়, যদিও সবজি দিয়ে করলে খুব বেশি পাতলা করা যায় না, একটু চাপ হয়ে যায়, ভেঙে চুরে যায়। এই যে পরেরগুলো দেখো পাতলা পাতলা করেছি, মোটামুটি হয়ে গেছে। তো আমি প্রদীপকে আর কি খেতে দিয়ে দিচ্ছি, ওকে দেড়খানা দিয়েছি, ও বললো আমাকে দেড়খানা দেবে, বেশি মানে কি দিও না, আর বেশ মোটা মোটা হয়েছে তো। আর একটুখানি দেখো স্যালাড করেছিলাম, এই অঙ্কুরিত ছোলা, মটর, মুগ এগুলো দিয়ে। তো এই সকালবেলায় খাবার দাবার খেয়ে আবার রেডি হয়ে দেখো বেরোচ্ছি। আজকে ছেলের স্কুলে আছে পিটিএম, তো সেই জন্য আমাদের দুজনকেই আর কি যেতে হবে। তো দুজন মিলে আর কি রেডি হয়ে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম। পিটিএম থেকে এসে তারপরে দুপুরের খাওয়া দাওয়া করবো।
স্কুল থেকে এসে আমি ঘুমাচ্ছিলাম, মানে আমার এত হাতে পায়ে যন্ত্রণা হচ্ছিলো, মানে পা দুটো যন্ত্রণায় ফেটে যাচ্ছে, আমি এখন দাঁড়াতে পারছি না। তো খাওয়া দাওয়া মানে মনে হচ্ছে আমি ভাত না খেয়ে শুয়ে থাকি, এত যন্ত্রণা হচ্ছিলো। দিয়ে এখন প্রায় চারটে বেজে গেছে, এখন উঠলাম, একটু মনে হচ্ছে যন্ত্রণাটা মানে তাও সেরকম কমেনি। তো আজকে আমাদের রান্না বান্না হয়েছে। লাইটটা জ্বালাই দাঁড়াও। এটা কি ওল ভাজা না?
হুম, ওল ওলকপি,
এটা হচ্ছে ওল ভাজা, মানে ওলকপি যেটা শীতকালে হয়। আর এটা হচ্ছে লাল শাক ভাজা রসুন দিয়ে, তাই তো? আর হয়েছে প্রদীপও খাইনি, আমি খাইনি, প্রদীপও খাইনি, এখন খাবো। আর এটা কি?
ওদিকে তো হয় নিরামিষ তো,
ও আচ্ছা, এটা হচ্ছে ওই কি দিয়ে যেন, আলু দিয়ে না?
আলু দিয়ে তেঁতুল দিয়ে ঝোল।
আলু দিয়ে কাঁচা তেঁতুলের ঝোল, এটা নিরামিষ। আর এটারই একটা মাছের ঝোল, এটাও মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি, আর এটারই মাছের ঝোল হয়েছে একটা। এই যে আজকে সিম্পল রান্না বান্না, কাঁচা তেঁতুল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, টক টক। এখন সন্ধ্যেবেলা, সন্ধে হয়ে গেছে। শীতকাল মানে অনেক তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়। শীতকাল এখনো পুরোপুরি পড়েনি, কিন্তু অন্ধকারটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন এই যে দুটোই ঘুমাচ্ছে, দুটোকে টেনে তুলতে পারছে না মা। বড়টাকে নিয়ে যাব দাঁতের ডাক্তারের কাছে। কদিন ধরে প্রচুর চকলেট, আইসক্রিম এসব তো ছোটোবেলায় খাই, মানে যদি আমারও ছোটোবেলায় ছিল দাঁতে পোকা, ভালো দাঁত প্রদীপেরও ছিল দাঁতে পোকা, আমার বড় ছেলেরও হয়েছে দাঁতে পোকা। তো দাঁতের পোকার যন্ত্রণা কয়েকদিন ধরেই আর কি হচ্ছে, মাঝে মাঝে গালটা ধরে বসে থাকে। তো ওই জন্য দাঁতের ডাক্তারের কাছে নিয়ে যাবো আজকে বিকেলে, পড়া টড়া কিছু নেই, ছুটি আছে সেই জন্য। আর আমিও একটু ভাবছি দেখিয়ে নেবো, মানে দাঁতগুলো কেমন শিরশির করছে, তো ওই জন্য বলছি দাঁতের ডাক্তারটা আমিও দেখিয়ে নেবো। তো এখন যাবো দাঁতের ডাক্তারের কাছে। উঠে গেছো? উঠে গেছো? উঠে গেছো? তুমি কোথায় যাবে আজকে? হ্যাঁ, ডক্টর যদি দাঁতটা তুলে দেয় সাঁড়াশি দিয়ে ধরে টেনে কি হবে? আর খাবে আইসক্রিম চকলেট? খাবে? আর খাবে? খাবে না তো? প্রমিস?
যাই হোক, এই দাঁতে যন্ত্রণায় কিন্তু, দাঁতে যন্ত্রণার মানে চক্করে পড়ে এখন কিন্তু কিয়ানের আইসক্রিম চকলেট খাওয়াটা বন্ধ হয়েছে, বলো।
হুম।
এখন কেউ ওকে আইসক্রিম চকলেট দিলে উল্টে সে বকা খেয়ে বাড়ি যায়। না জানো না এগুলো জাঙ্ক ফুড, এগুলো খেতে নেই। হ্যাঁ আচ্ছা, ওগুলো ওগুলো খেলে কি হয়? জাঙ্ক ফুড খেলে কি হয়?
এখন ঘুম থেকে উঠেছে, এখন বললো না।
ওটা আমার শালা হয়।
ঘুম থেকে উঠেছে, এখন মুড নেই।
এটা কাটো।
আর এই যে এই দেখো, এরা হচ্ছে এই যে কি খাচ্ছে, এটা কি জানো, রামফল পার্সেমান না, কি
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলুন।
হুম হুম।
জঘন্য খেতে,
কি বলে,
আমার তো একদম ভালো লাগে না, কি বাজে একটা গন্ধ আর কেমন কচকচ
আমার তো হেভি লাগে।
আচ্ছা আমি ঠিক আছে, আমি বলে দিচ্ছি, আমার অন্য নাম্বার
করে।
আমার তো হেভি লাগে।
দেখি আছে নাকি, আমি দেখে বলে দিচ্ছি।
আর প্রদীপের নাকি ভীষণ ভালো লাগে এটা। খোসা ছাড়াও না,
ওনার ওই একটা নাম্বারই ছিল আমার কাছে,
না,
না খোসা খাবি খাবি, ওরম করে গন্ধ শুকতে নেই, খাবে।
ঠিক আছে আমি
ও খায় না।
আচ্ছা আচ্ছা,
আর এই দেখো আজকে জামা কাপড়ের লাট, এগুলো ওয়াশিং মেশিনে কাচা হয়েছে, সব কটা চাদর একসঙ্গে দেওয়া হয়েছিল, সব এগুলো ভাঁজ করা হলো, এগুলো এখন তুলতে হবে।
ওর যে নাম্বারটা ছিল, ওর যে নাম্বারটা ছিল না, ওই নাম্বারটাই আছে আমার কাছে, যেটা সুইচ অফ বলছেন আপনি।
তোলাটা মারাত্মক খাটনির কাজ মনে হয় বলো, গুছিয়ে গুছিয়ে তোলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি লাগাচ্ছি।
আর এদিকে হচ্ছে চা, কমলা কমলা বেরিয়ে গেছে, মশলা চা।
Nine three three nine six four one four one four.
চাটা খাবো, খেয়ে রেডি হয়ে বেরোবো, ডক্টরের কাছে যাবো। আর ব্লিঙ্কিটের অর্ডারটা আসলো, এই যে এখন তো ব্লিঙ্কিট থেকে এই যে এইসব নিতে হচ্ছে। এই যে দাঁতের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। দাঁতের ডাক্তার বললেন যে বাচ্চাদের একটু হয়ে থাকে এগুলো, একটু ইনফেকশান মতন হয়েছে, ওই আমরা যেগুলো আর কি ক্যাভিটিস বা দাঁতে পোকা বলে জানি, আমরা প্রচলিত কথায় তো দাঁতে পোকাই বলি, তো সেগুলোই হয়েছে, অসুবিধা কিছু নেই, দাঁত তো পড়ে যাবে। কিন্তু এই যে এখন মাঝে মাঝে দাঁতে যন্ত্রণা হচ্ছে, তার জন্য একটু ওষুধ দিল। আর এই একটা এই যে মানে দোকানে ঢুকেছিলাম, কিছু দরকারি বাচ্চাদের কেনাকাটা ছিল, সেটা কিনতে গিয়ে আবার কিয়ানের ওই ব্রাশটা পছন্দ হয়েছে, খুব খুশি, ব্রাশটা কিনে বেরিয়ে এসেছে। তো যাই হোক চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামীকাল নেক্সট ব্লগে। টাটা।